যে কোম্পানিটার নাম এখন মেটা, আগে ছিল ফেসবুক, মানে যাদের Facebook, Facebook Messenger, Instagram, WhatsApp সমস্তই, সেই কোম্পানি এবার একটা চ্যাটবট তৈরি করেছে, তার নাম ব্লেন্ডার বট থ্রি। চ্যাটবট মানে হচ্ছে চ্যাট করে যে রোবট, এরমভাবে ভাবাই ভালো। মানে সোজা কথা এআই বা artificialintelligence ওলা একটা জিনিস যে মোটামুটি মানুষের মতন কথাবার্তা বলতে পারে, উত্তর দিতে পারে। এখন অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয় ব্যাংক ট্যাঙ্কের কাজে, আপনি যদি একটা প্রশ্ন করেন চ্যাটবট তার উত্তর দেয়, এরকম। তা ব্লেন্ডার বট থ্রিকে বিবিসির একজন প্রশ্ন করেছিলেন, আচ্ছা মার্ক জাকারবার্গ সম্পর্কে তোমার কি মত? মার্ক জাকারবার্গ হচ্ছে মেটার মালিক, মানে সোজা কথা যারা এই চ্যাটবট তৈরি করেছে তাদের মালিক হচ্ছেন মার্ক জাকারবার্গ, তা তার সম্পর্কে তোমার কি মত? তার উত্তরে এই ব্লেন্ডার বট থ্রি বলেছে, he did a terrible job at testifying before Congress. মানে জাকারবার্গকে এই মার্কিন রাজনীতিবিদদের কাছে অনেকগুলো কৈফিয়ত দিতে হয়েছিল দু হাজার আঠেরো নাগাদ, অনেকবার ডাকাডাকি হয়েছিল। তার মূল কারণ হচ্ছে, এক, ফেসবুকে যারা যারা ফেক নিউজ টিউজ ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কোনো বন্দোবস্ত নেওয়া হয়নি কেন? দুই, ফেসবুকে যারা খুব উগ্র মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন? এবং সবচেয়ে বড় কথা, ফেসবুক ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য অন্য লোকের হাতে তুলে দেওয়া হয়েছে কেন? তো এর খুব সন্তোষজনক উত্তর তিনি দিতে পারেননি। দেখা যাচ্ছে ব্লেন্ডার বট ওই সংস্থার কর্মী হয়েও তার বস সম্পর্কে সরাসরি এই কথাটা বলছে। যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আরেকটু বলো, তখন সে বলছে, দেখো আমাদের দেশ এমনিতেই তো এতগুলো ভাগে বিভক্ত, মানে আমেরিকা, আর এই ভদ্রলোকের উত্তর টুত্তরগুলো সেই জিনিসটা ঘোচাবার দিকে আমাদের দেশকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যায়নি। সাংঘাতিক ব্যাপার। এরপরে যখন আবার জিজ্ঞেস করা হচ্ছে এই জাকারবার্গ সম্পর্কে একটু কিছু বলো না, তখন বলছে যে his company exploits people for money. মানে সোজা কথা একটা শ্রমিক বিদ্রোহের প্ররোচনা দিচ্ছে। বলছে এর কোম্পানি তার যে সমস্ত কর্মচারী আছে তাদের শোষণ করে টাকা তোলার জন্যে, এবং বলছে he doesn't care, মানে এই জিনিসটা নিয়ে তার কোনো রকম হেলদোল নেই। এবং শেষকালে বলছি নিডস টু স্টপ, মানে একদম বিপ্লবের আহ্বান। এই যে চ্যাটবটগুলো হয় তারা কিভাবে কথা বলে, তাদের তো নিজের বুদ্ধি শুদ্ধি নেই। তারা যেটা করে, একটা যে কোনো বিষয় আপনি তাকে দিলেন, সে তক্ষুনি ইন্টারনেট সার্চ করে দেখে যে এই নিয়ে সাধারণত কি বলা হচ্ছে, তারপর মোটামুটি তার একটা গড় করে, তার একটা মিন করে সে একটা উত্তর দেয়। তবে এদের একটা মেশিন লার্নিং বলে ব্যাপার আছে যে এরা দ্রুত আরো শিখে নেয়, মানে কোন উত্তরটা গ্রহণযোগ্য হচ্ছে, কোনটা ঠিক নয়, কোনটা লোকের কাছে ভালো মনে হচ্ছে, কোনটা হচ্ছে না। যত কথা বলে তত বেশি শেখে, এরম করে করে চলে। এদের আপনি বলতে পারেন ডিজিটাল টিয়া পাখি, মানে আপনি বললেন ও একটু শিখে শিখে নিল, সেই কথাটারই পুনরাবৃত্তি করতে থাকলো। দু হাজার ষোলো সালে মাইক্রোসফট একটা টুইটার বট তৈরি করেছিল, তার নাম দেওয়া হয়েছিল টে। তাই টেকে চব্বিশ ঘন্টার মধ্যে সুপার বখা টে করে ছেড়েছিল টুইটার ব্যবহারকারীরা। তারা ইচ্ছে করে এমন সব সাংঘাতিক আপত্তিকর অশ্লীল মন্তব্য করতে শুরু করেছিল। মানুষ তো খুব সুবিধের জীব নয়, পাশের বাড়িতে একটা কাকাতুয়া আছে, আপনি বারান্দায় গিয়ে কাকাতুয়াটাকে রোজ গালাগাল শিখিয়ে দিয়ে চলে আসেন, আর সে পাশের বাড়ির লোকদের যাচ্ছে তাই গালাগাল দেয়, তারা অবাক হয় কোত্থেকে শিখলো। সেই রকমভাবেই এই টেকে যা তা শিখিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখা গেল সে যা মন্তব্য করছে, সে বলছে হিটলার খুব ভালো লোক, সে বলছে ইহুদিদের মেরে ফেলা উচিত, সে মেয়েদের বিরুদ্ধে যাচ্ছে তাই মন্তব্য করছে, ফেমিনিস্টদের ডাইনি বলছে, মানে একেবারে জঘন্য পলিটিক্যাল ইনকারেক্ট একটা কদর্য জিনিস হয়ে দাঁড়িয়েছে। তাই নিয়ে খুব হাসাহাসি হয়েছিল, ওকে প্রত্যাহারও করে নেওয়া হয়েছিল। তা একজন সেইখানে মন্তব্যে লিখেছিলেন যে যাক বাবা, artificialintelligence নিয়ে আমি আর কোনো চিন্তা ভাবনা করছি না। মানে এই artificialintelligence জিনিসটা মানুষ তো তৈরি করছে, এটা খুব গর্বের ব্যাপার, সমস্ত জায়গায় মানুষকে খুব খানিক সাহায্য করছে। আবার এটা অনেক সমাজবিদ বলেছেন খুব শঙ্কারও ব্যাপার, কারণ কিছুদিনের মধ্যে artificialintelligence এসে আমাদের মানুষদের হাত থেকে সমস্ত চাকরি তুলে নেবে, কারণ তারা অনেক দক্ষভাবে কাজ করবে, তারা খায় না, তারা ঘুমোয় না, তারা ছুটি চায় না, তারা অনেক দুরন্তভাবে কাজ করতে পারে। আরে যখন এআই একটা ব্যাডমিন্টন খেলবে তার তো আর টেনশন হবে না, তার তো কোনো মানসিক চাপ নেই। এআই যদি দাবা খেলে তার তো মানসিক চাপ নেই। কবিতা খুব ভালো হয়তো লিখতে পারবে না, কারণ প্রতিভাবে ম্যানুফ্যাকচার্ড হয় না, কিন্তু একটা স্ট্যান্ডার্ড ডেলিভার করে দেবে। ফলে এআইরা কাজ করতে শুরু করলে টকাটক মানুষের হাত থেকে সমস্ত চাকরি চলে যাবে। সেই বেকার সমস্যা কি করে মানব জাতি সামাল দেবে কেউ জানে না। কিন্তু আবার অন্যদিকে ভেবে দেখুন যে মানুষ একটা বুদ্ধিমান প্রাণী না হোক অস্তিত্ব তৈরি করছে, মানে মানুষ এখানে ঈশ্বর, ঈশ্বর মানুষ তৈরি করেছিলেন, মানুষ এখন নিজে একটা বুদ্ধিমান অস্তিত্ব নিজে তৈরি করে ফেললো করে ফেললো সে মানুষের মতোই কথা বলে, মানুষের মতো কিছুদিন পর ভাবতে শুরু করলো, প্রায় ভাববে, এবং সেই কথা বলতে বলতে ক্রমাগত সে নিজের বুদ্ধিকে আরো উন্নতি উন্নত করে তুলবে। মানুষের যেটা হয় না, মানুষের তো যত দিন যায় ভীমরতি বাড়ে, এর ভীমরতিও হবে না। ফলে এটা একটা দুরন্ত ব্যাপার। এবং আমরা জানি যে ছাত্র যখন শিক্ষককে পেরিয়ে যায়, সন্তান যখন বাবা মাকে পেরিয়ে যায়, তখন এদের খুব গর্ব হয় যে দেখেছো আমাকেও অতিক্রম করে চলে গেল। তাহলে মানুষের খুব গর্ব হবে যে এআই আমাকে অতিক্রম করে চলে গেল। এদিকে সায়েন্স ফিকশন সিনেমা, নভেল এরা বলছে যে রোবটরা কিন্তু তোমাকে কৃতদাস করে রাখবে, এআই একটা সময় পুরো জিনিসটা দখল নিয়ে নেবে এবং তখন মানুষ তার কাছে পদানত হয়ে হাত জোড়ো করে চলতে শুরু করবে। তাহলে সে হবে শঙ্কার ব্যাপার। তাহলে একই সঙ্গে একটা গর্বের ব্যাপার, একই সঙ্গে একটা শঙ্কার ব্যাপার, কি হবে? কিন্তু এটা খুব আশ্চর্য ব্যাপার নয়, কারণ মানুষ মিশ্র অনুভূতিতে খুব অভ্যস্ত। ধরুন স্বামী স্ত্রী, তাদের মধ্যে কি আবেগ কাজ করে? এক একটা সময় একজন আরেকজনকে এমন ঘৃণা করে, মনে হয় শুধু এর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, এ যদি না থাকতো আমার জীবনটা ঠিক থাকতো। পাঁচ মিনিট পরেই মনে হয় এ যদি না থাকে, হয়তো মানি ব্যাগ খুঁজে দিয়েছে কি খুচরো পয়সা খুঁজে দিয়েছে যেটা হারিয়ে গেছিল, এ যদি না থাকতো তাহলে আমার জীবনটা একদম অসার্থক হয়ে যেত, শুধু এর জন্যই আমি বেঁচে আছি। প্রায় সবার ক্ষেত্রে বন্ধু, তাকে প্রচন্ড ঈর্ষা করছি, আবার সাংঘাতিক ভালোবাসছি। এমনকি সন্তান, এক এক সময় মনে হয় তাকে চুল ধরে এমন আগাপাস্তলা পেটাই যে ভাবা যায় না, এক এক সময় মনে হয় এত আদর করি আষ্টে পৃষ্ঠে যে চিন্তা করা যায় না। ফলে মানুষ মিশ্র অনুভূতিতে অভ্যস্ত।
মানুষের ধারণা এই গ্রহটা শুধু তার, আর কারণ নয়, ব্যাকটেরিয়ার নয়, শামুকের নয়, সজারুর নয়, শিম্পাঞ্জির নয়, শুধু মানুষের। তার এই যে আধিপত্য বিষয়ে ধারণা, আমি রাজা, এইরকম যে অহং, তাকে এই রেদা ঘষে দিতে পারে। সেটা একদিক থেকে পলিটিক্যাল কারেক্টনেসের দিক থেকে ভালো, আবার উল্টো দিক থেকে তাকে যদি কৃতদাস করে চাবুক মারে তাহলে পিঠের পক্ষে, পেছনের পক্ষে এবং মনের পক্ষে খারাপ। এই সব মিলিয়েই মানুষ চলবে। এবং কে বলতে পারে একদিন হয়তো সে একটা চ্যাটবটকেই প্রশ্ন করবে যে চ্যাটবটের সঙ্গে কথা বলতে গেলে আমার খুব একটা অ্যাংজাইটি হয়, তাকে আমি কৃতদাস ভাববো না বন্ধু ভাববো না প্রভু ভাববো? তখন চ্যাটবট কি উত্তর দেবে সেটা চ্যাটবটের ব্যাপার এবং আমাদের এখনকার খুব ভাবনা চিন্তার ব্যাপার। আমরা না হয় সেই নিয়েই একটা আশ্চর্য কন্টেস্ট আয়োজন করে ফেলি।